বিশ্ব শর্মা যেটা বলেছেন এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ, যে যারা বাংলায় কথা বলবে তারাই বাংলাদেশি। বাংলা বাঙালিকে হেট করে, ঘৃণা করে, তারা মনে করে যে বাঙালিরা এই ভারতবর্ষের মানুষ নয়। এটা হচ্ছে বিজেপির স্ট্যান্ড, এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ।
এই প্রশ্নটা তুমি আজকে আসামে গিয়ে যদি করো না, তোমাকে বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, আর নইলে ফরেনার্স ট্রাইব্যুনাল এক থেকে নোটিশ পাঠাবে।
তাদের গদি হিলে গেছে বলে এবার টর্চার শুরু করেছে। তারা বাংলায় টর্চার করতে পারছে না, বাইরের রাজ্যে যারা খেটে খাওয়া মানুষ তাদের টর্চার করছে।
জোর করে NRC থেকে সিএ, যেগুলো আমরা যাদের বিরোধী ছিলাম, NRCর আমরা বিরোধী ছিলাম, ওরা এই NRC লাগিয়ে ওরা চাইছে বাংলা কথা যত বলবে তাদেরকে বাংলা শুধু নয় ভারতবর্ষ থেকে তাড়িয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে আশ্রয় নেবে।
উত্তম কুমার ব্রজবাসী, কোনো মুসলমান নাম নয়, একজন হিন্দু রাজবংশী সম্প্রদায়ের যুবক যার বাড়ি দিনহাটায়। দিনহাটার এই যুবক কোনোদিন কুচবিহার তো দূর, পশ্চিমবাংলার বাইরেই যাননি। তাকে NRCর নোটিশ পাঠাচ্ছে আসামের সরকার। ভারতবর্ষের কোন আইনে একটা রাজ্যের সরকার আরেকটা রাজ্যের নাগরিককে নোটিশ পাঠাতে পারে?
তাকে বাংলাদেশি বলে তাদেরকে মারবে কেন?
বাংলা কি দেশের বাইরের? বাংলা কি পাকিস্তানের প্রদেশ নাকি না অন্য রাজ্যের প্রদেশ? বাংলা তো ভারতবর্ষেরই।
বাঙালিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং বাঙালিদের বিরুদ্ধে।
সেলুলার জেলে 496 জন বাঙালি তারা শহীদ, তারা প্রাণ দিয়েছে। সুতরাং বাংলা সবার আগে, তারপরে পাঞ্জাব আছে, তারপরে মহারাষ্ট্র আছে।
রাজস্থানের বুক থেকে পরিযায়ী শ্রমিকদের আটকে রেখে বেধড়ক মার দেওয়া হচ্ছে, তাদেরকে রাতের অন্ধকারে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ তাদেরকে অ্যাকসেপ্ট করছে না, স্বাভাবিক, তারা তো বাংলাদেশের নাগরিকই নন।
যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে, অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে।
আছে। কিন্তু আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যগুলিতে সেইখানে বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বলা হচ্ছে এরা বাংলাদেশের লোক। এমনকি কি খাবো, কি পরবো, সমোসা খাবো না সিঙ্গাড়া খাবো না জিলিপি খাবো না রসগোল্লা খাবো, তার উপরেও নিষেধাজ্ঞা জারি হচ্ছে এবং সেখান থেকে বুঝে নিচ্ছে যে কোথাকার লোক। সুতরাং এই ধরনের জিনিস, যে আঞ্চলিকতাবাদ, জাতপাত যেভাবে ভারতীয় জনতা পার্টি শুরু করেছে, এটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এবং এটা আমি বলবো বহুত্ববাদের বিরোধী। দেখুন, হিমন্ত বিশ্ব শর্মা বুঝেছেন যে তিনি কি বলেছেন, এটাই হচ্ছে বিজেপির লাইন, এটাই হচ্ছে বিজেপির ন্যারেটিভ। হিমন্ত বিশ্ব শর্মা যেটা বলেছেন এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ, যে যারা বাংলায় কথা বলবে তারাই বাংলাদেশি। তিনি গতকাল একটু বুঝতে পেরেছেন বলে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেছেন, কিন্তু যে কথা তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, একবার মুখ দিয়ে বেরিয়ে গেলে তো ফেরত আসে না। এটাই বিজেপির স্ট্যান্ড। তারা বাংলা বাঙালিকে হেট করে, ঘৃণা করে, তারা মনে করে যে বাঙালিরা এই ভারতবর্ষের মানুষ নয়। এটা হচ্ছে বিজেপির স্ট্যান্ড, এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ। তার বিরুদ্ধে আগামী দিনে বাংলার মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষকে এক হতে হবে। বুঝতে পেরেছে, আমি বললাম না মুখ থেকে একবার কথা বেরিয়ে গেলে আর ফেরত আসে না। সুতরাং সে একবার বলে ফেলেছে। এখন হয়তো এই বাংলার যারা বিজেপি বাবুরা আছে তারা হয়তো কোনো ক্রমে বুঝেছে যে আগামী দিনে রাজনৈতিক সমীকরণ অন্যদিকে যাবে, নির্বাচনের হাল খারাপ হবে, তাই তারা হয়তো ওকে বুঝিয়েছে যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য, সেজন্য গতকালও একটা মন্তব্য করেছে। কিন্তু ওর অভিসন্ধি বলুন, বিজেপির নীতি বলুন, ন্যারেটিভ বলুন, ওইটাই বাংলা মানে বাঙালি বিরোধী। ওরা বাংলাদেশের পুশব্যাক করা মানে আপনারা বুঝতে পারছেন তো, একদম জোর করে এনআরসি থেকে সিএ, যেগুলো আমরা যাদের বিরোধী ছিলাম, এনআরসির আমরা বিরোধী ছিলাম, ওরা এই এনআরসি লাগিয়ে ওরা চাইছে বাংলা কথা যত বলবে তাদেরকে বাংলা শুধু নয় ভারতবর্ষ থেকে তাড়িয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে আশ্রয় নেবে। একদিন মানুষ এই বিজেপিকে ডিটেনশন ক্যাম্পে আশ্রয় দেবে।
এখানে তোমরা যারা প্রশ্ন করছো তারা সম্ভবত প্রত্যেকেই বাঙালি। এই প্রশ্নটা তুমি আজকে আসামে গিয়ে যদি করো না, তোমাকে বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, আর নইলে ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্ট থেকে নোটিশ পাঠাবে। এই কারণেই মমতাদি রাস্তায় নেমেছেন, এই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাইকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন। আজকে ভারতবর্ষের বুকে ভেবে দেখো, যেই ভাষায় দেশের জাতীয় সঙ্গীত তৈরি হয়েছে, যেই ভাষায় বন্দে মাতরম গান দেশের ন্যাশনাল সং হিসেবে সারা ভারতবর্ষ গোটা স্বাধীনতা সংগ্রাম যেই গানে উদ্বুদ্ধ হয়েছে, যেই ভাষা ভারতবর্ষকে নোবেল এনে দিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, যেই ভাষায় চলচ্চিত্র পরিচালক অস্কার এনে দিয়েছেন গোটা দেশকে, সেই ভাষাভাষী মানুষকে আজকে নিজের মাতৃভাষায় কথা বলার অপরাধ। এবং কোন ভাষা? যেই ভাষা সারা পৃথিবীতে শ্রদ্ধার সাথে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে, যে বাংলা ভাষাকে কেন্দ্র করে আমাদের অস্মিতা, আমাদের আবেগ, সেই বাংলা ভাষা বলার অপরাধে বাংলাদেশি বলে টার্গেট করা হচ্ছে। আপত্তির জায়গাটা এখানেই, শুধু টার্গেট করা না, তাদেরকে মারা হচ্ছে, জেলে পোরা হচ্ছে এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারপর যখন মুখ্যমন্ত্রীর কাছে সেই খবর যাচ্ছে, তিনি সাথে সাথে প্রশাসনকে নির্দেশ দিচ্ছেন, কুচবিহারের এসপি বিএসএফকে ইনফর্ম করছেন, বিএসএফ তারপর বাধ্য হচ্ছে বিডিআর, বাংলাদেশ রাইফেল বা বিজিবির সাথে মিটিং করতে, ফ্ল্যাগ মিটিং করতে। তারপর তাদেরকে আবার দেশে ফিরিয়ে আনতে হচ্ছে। যদি তারা সত্যিকারের বাংলাদেশি হতেন তাহলে কি আজকে এই দুই পক্ষের মিটিংয়ের পর তাদেরকে দেশে ফিরিয়ে আনতো? তার মানে তারা ভারতবর্ষের নাগরিক, তাই কেন্দ্রীয় সরকার মিটিংয়ের পর তাদেরকে ফিরিয়ে এনেছে। তাহলে যাদেরকে আপনি ফিরিয়েই আনলেন তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়েছিলেন কেন? উত্তম কুমার ব্রজবাসী কোনো মুসলমান নাম নয়, একজন হিন্দু রাজবংশী সম্প্রদায়ের যুবক যার বাড়ি দিনহাটায়। দিনহাটার এই যুবক কোনোদিন কুচবিহার তো দূর, পশ্চিমবাংলার বাইরেই যাননি। তাহলে তাকে এনআরসির নোটিশ পাঠাচ্ছে আসামের সরকার। ভারতবর্ষের কোন আইনে একটা রাজ্যের সরকার আরেকটা রাজ্যের নাগরিককে নোটিশ পাঠাতে পারে? আমি আপনাদের দেখাতে পারি, উত্তম কুমার ব্রজবাসীর 2020 সালের ভোটার তালিকায় নাম আছে, 2008 সালে যখন বাম জমানা তখন তার ভোটার তালিকায় নাম আছে, 1966 সালে ভোটার লিস্টের এপিক লিস্টের certified copy of electoral roll, তাতে 221 নম্বর পার্টে উত্তম কুমার ব্রজবাসীর বাবার নাম নরেন্দ্রনাথ ব্রজবাসীর নাম রয়েছে। অর্থাৎ যার বাবার নাম বিগত 50-60 বছর ধরে ভোটার তালিকায় রয়েছে, যার নাম গত 15, 20, 25 বছর ধরে ভারতের ভোটার তালিকায় রয়েছে, যে কোনোদিন আসামে যায়নি, কুচবিহারের বাইরে বেরোয়নি, তাকে আপনি আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্টে গুয়াহাটির ক্যাম্প থেকে নোটিশ পাঠাচ্ছেন। এটা দেশ চলছে না তানাশাহি চলছে? এর বিরুদ্ধেই আজকে প্রতিবাদ এবং সারা ভারতবর্ষে দেখবেন যেখানে যেখানে বিজেপির সরকার সেখানেই অত্যাচার হচ্ছে, যেখানে অবিজেপি সরকার সেখানে কিন্তু এরকম অত্যাচার হচ্ছে না। আজকে তামিলনাড়ুর বুকে এই ধরনের ভয়াবহ অত্যাচার চলছে না। উড়িষ্যায় 2 বছর আগেও এই অত্যাচার হয়নি, কারণ উড়িষ্যায় 2 বছর আগেও বিজু জনতা দলের সরকার ছিল, যারা বাংলা বিদ্বেষী ছিল না। যবে থেকে বিজেপি উড়িষ্যায় এসছে গত 1 বছর ধরে, তবে থেকেই অত্যাচারের পরিমাণ চূড়ান্ত হয়েছে। বাংলার ফেরিওয়ালা, মুর্শিদাবাদে ফেরিওয়ালা সাইকেল ভ্যানে করে মাল বিক্রি করছে, তাকে বেধড়ক আক্রমণ করা হচ্ছে। কেন এই অসভ্যতা? আমাদের তো প্রশ্নটা এখানেই। মহারাষ্ট্রের বুক থেকে এই অত্যাচার হচ্ছে, মহারাষ্ট্রে ডাবল ইঞ্জিনের বিজেপির সরকার। রাজস্থানের বুক থেকে পরিযায়ী শ্রমিকদের আটকে রেখে বেধড়ক মার দেওয়া হচ্ছে, তাদেরকে রাতের অন্ধকারে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ তাদেরকে অ্যাকসেপ্ট করছে না, স্বাভাবিক, তারা তো বাংলাদেশের নাগরিকই নন। কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছে হেবিয়াস কর্পাস। সেই মামলায় যখন কলকাতা হাইকোর্ট জানতে চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে যে এই ধরনের ঘটনা ঘটেছে কিনা, তখন কেন্দ্রীয় সরকার ল্যাজ গুটিয়েছে। 444 জনকে উড়িষ্যা সরকার আটকে রেখেছিল। যেই মুহূর্তে হাইকোর্টে নোটিশ এসেছে সাথে সাথে 335 জনকে তারা রিলিজ করে দিয়েছে। পুরোটাই বেআইনি কাজ করছে। কলকাতা হাইকোর্টের রায়ও সেটা প্রমাণ হয়েছে এবং বলেছে মাতৃভাষা বাংলা লিখলে ও আইডেন্টিফাই করতে সুবিধা হবে কে বাংলাদেশি। ভাবুন কতটা উদ্ধত। আসামের দীর্ঘ একটা বড় অংশের মানুষ তারা বাংলা ভাষায় কথা বলেন। আসামের শিলচরে এবং বরাক উপত্যকার প্রায় অর্ধেকের বেশি মানুষ তারা বাংলা ভাষায় কথা বলেন। বাংলা ভাষায় কথা বলার অপরাধে যদি কাউকে বাংলাদেশি বলে থ্রেট দেওয়া হয়, তকমা দেওয়া হয়, এর থেকে বড় দুর্ভাগ্যজনক যুক্তরাষ্ট্রীয় কাঠামো আর কিছু হতে আসলে বিজেপি যুক্তরাষ্ট্রীয় কাঠামো তো দূর, ওরা সংবিধানটাই মানে না। তাই ওদের কাছ থেকে এটাই প্রত্যাশিত। আর বাংলার মানুষ যে ওদের আবার গালে থাপ্পড় মারবে সেটাও প্রত্যাশিত।
সর্বদা পথ দেখিয়েছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজপথে, আশা করি বুঝতে পারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজপথে নামে তখন ইতিহাস সৃষ্টি করে এবং যেখানে যেখানে বাঙালির নিপীড়ন হবে সেখানে সেখানে আমরা অর্থাৎ তৃণমূল কংগ্রেস তথা মাননীয় মুখ্যমন্ত্রী গর্জে উঠবেন। কারণ এই বাংলার মুখ্যমন্ত্রী রক্ষা করতেই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আগলে রেখেছেন এই বাংলাকে, বাঙালিদেরকে। এই বাংলার মানুষ যেখানে অসুরক্ষিত সেখানে হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মোদিরা এই রাজ্যে ক্ষমতা কায়েম করতে না পেরে তারা এবার পুশব্যাকের রাজনীতির ভরসা করছে। আর আমরা যা ভারতবর্ষকে পথ দেখাচ্ছি, এই বিজেপিকে বর্জন কিভাবে করতে হয়, আগের বার 77 ছিল, এখন বোধহয় 56-57 এসে দাঁড়িয়েছে। সেটাও আগামী 26-এ 26টা সিট পাবে কিনা বিজেপি, তাই তাদের গদি হিলে গেছে বলে এবার টর্চার শুরু করেছে। তারা বাংলায় টর্চার করতে পারছে না, বাইরের রাজ্যে যারা খেটে খাওয়া মানুষ তাদের টর্চার করছে। তাই ধিক্কার জানায় বিজেপিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাঙালি যারা বিরোধী তাদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
যে বাংলা স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেয়, যে বাংলা মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষ বোস, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম দেয়, সেই বাংলা কখনোই কোনো বহিরাগত শক্তির কাছে আত্মসমর্পণ করেনি। আজকে বিজেপি বাংলাকে ভয় পাচ্ছে, তার কারণ এই বাংলাই তো ব্রিটিশদের তাড়িয়েছিল। ওরা বুঝতে পারছে বাংলা থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের নেতৃত্বে বিজেপিকে সারা দেশে হারানো হবে। সেই ভয় থেকে ওরা আজকে বাংলাকে আটকাতে চাইছে। ওরা যত আটকাবে আমরা তত বাড়বো। এটা তো বাংলা কি দেশের বাইরের? বাংলা কি পাকিস্তানের প্রদেশ নাকি না অন্য রাজ্যের প্রদেশ? বাংলা তো ভারতবর্ষেরই। আমরা তো কোনো অন্য রাজ্যের ভাষাভাষী মানুষ এত আছেন, তাদেরকে অসম্মান করি না। সুতরাং আমি আপনাদের বলবো যে যারা এই সমস্ত কথাগুলো বলেছেন তারা বাংলার ইতিহাস জানে না, তারা রবীন্দ্রনাথ জানে না, বিদ্যাসাগর জানে না। ওদের নেতারাই তো বলে সহজ পাঠ বিদ্যাসাগরের লেখা। ওদেরকে আগে হাফ প্যান্ট পরিয়ে প্রাইমারি স্কুলে ভর্তি হতে বলুন। বাংলার স্কুলে মমতাদির নেতৃত্বে বিনা পয়সায় জামা, জুতো, স্কুলের ব্যাগ দিয়ে বিনা পয়সায় পড়ানো হয়। বিজেপির নেতারা আগে বিনা পয়সায় বাংলার প্রাইমারি স্কুলে অ ক খ শিখুক, তারপরে বাংলা নিয়ে কথা বলবে, বাঙালিদের নিয়ে কথা বলবে। দিন যায়নি 400, আজকে নেত্রী বললেন তো, সেলুলার জেলে 496 জন বাঙালি তারা শহীদ, তারা প্রাণ দিয়েছে। সুতরাং বাংলা সবার আগে, তারপরে পাঞ্জাব আছে, তারপরে মহারাষ্ট্র আছে। সুতরাং যে বাংলা নেতৃত্ব দিয়েছে যুগে যুগে কালে কালে, সেই বাংলাকে কোণঠাসা করবে এত বড় কোণ এখনও পৃথিবী জুড়ে তৈরি হয়নি। থাকুক না, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাই তো ভারতবর্ষ। ইউনিটি ইন ডাইভার্সিটি, এটা তো ভারতবর্ষের স্লোগান। তা আমার বাংলায় আমার পাশে যদি কেউ হিন্দি ভাষায় কথা বলে সে থাকবে না? সবাই থাকবে। আম্বেদকারও থাকবে, মহাত্মা গান্ধীও থাকবে, রবীন্দ্রনাথও থাকবে, কাজী নজরুল ইসলামও থাকবে, কবি মুন্সী প্রেমচাঁদও থাকবে, আবার কাজী নজরুল ইসলামও থাকবে। এটাই বাংলা, সবাই একসাথে ভালো থাকবো।
দাও না, ওদের অবভিয়াসলি অপোজিশন, ওদেরকে বলতেই হবে, ওরা বলুক, কিন্তু যেটা সত্য, যেটা ফ্যাক্ট, সেই ফ্যাক্টটার সঙ্গে তো লড়াই করতে পারবেন না। তোমরাও জানো, সবাই জানে, ফ্যাক্টস বলছে যে বিভিন্ন রাজ্যে বাঙালিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং বাঙালিদের বিরুদ্ধে এই ধরনের একটা অন্যায় অত্যাচার, যেটা একটা অন্যায়, সেটা সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় হচ্ছে। এটা তো ফ্যাক্ট। তো এই ফ্যাক্টটার বিরুদ্ধে আপনি মিথ্যে দিয়ে কতটা লড়াই করবেন? সত্যি যেটা, সেটা তো আপনাকেও দেখাতে হবে, অন্যকেও দেখাতে হবে, কারণ সেটা তো একটা সংখ্যা, সেই সংখ্যা নিয়ে তো খেলা করা যাবে না। কাজে ওরা ওনাদের কাজ করছেন, অপোজিশনে কাজ করছে, কিন্তু মানুষ সেটা বিলিভ করবে না, কারণ সত্যটা তো তার বিপরীত, তার পেছনে, সেই সত্যটার পেছনে ডেটা সাপোর্টেড সত্য আছে।